আপনাদের যাতে মাধ্যমে তৃণমূলের সকল কৃষক জানতে পারে, বুঝতে পারে যে এই হাইব্রিড বীজ, এটার মাধ্যমে যে আগামীর যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার জন্য সরকার যে প্রচেষ্টা, কারণ আমাদের কি দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে না? তাহলে একটা সময় আপনারা যখন আপনাদের আরো যদি 20-30 বছর আগের কথা চিন্তা করি বা স্বাধীনতার পরের কথাও যদি চিন্তা করি, তখন কিন্তু খাদ্যের ঘাটতি ছিল, কিন্তু এখন কিন্তু ওই আর নাই। এখন কিন্তু আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তো এটা কিভাবে সম্ভব হয়েছে? প্রথম যদি বলি, সেটা থেকে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়। কৃষক তার রোদে পুড়ে মাঠে ঘাম ঝরায় বলেই কিন্তু এটা সম্ভব হয়। আর এই যে কৃষিক্ষেত্রে বিভিন্ন লাক্সয় প্রযুক্তি সহ এই যে হাইব্রিড বীজ, এইগুলো কিন্তু এক্ষেত্রে দারুণ ভূমিকা রেখেছে। তা আপনারা এই যে সরকারের যে প্রণোদনার পার্ট হিসেবে যে যারা বীজ পাচ্ছেন, আমি মনে করি আপনারা সবাই, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের সকল কৃষি ডিপার্টমেন্টের স্থানীয় সকল সুধীবৃন্দের মাধ্যমে এবং আপনাদের সকলের সহযোগিতায় যে একটা উত্তম মানের তালিকা করা, যা প্রকৃত কৃষকরা যেন এটা পায়। তা আমি এটাও বলবো না যে 100% নিখুঁতভাবে হয়েছে, 2-1% ভুল থাকলেও থাকতে পারে। আগামীতে আমরা যেহেতু এখন পুরো টিমটা নতুন হিসেবে আমরা মাঠে কাজ করছি, আমাদের পুরো দেখবেন যে এই 5ই আগস্টের পর থেকে সকল জেলা উপজেলা পর্যায়ে কিন্তু কর্মকর্তাদের পরিবর্তন আসছে। তা আপনাদের সাথে আমাদের চিনতে সময় লাগে, মিশতে সময় লাগে। তা এইভাবেই করে কিন্তু বিভিন্ন সময় আপনাদের কাছে বিভিন্ন রকম তথ্য পাবো, আপনাদের সাথে মিশবো, বিভিন্ন প্রোগ্রামে দেখা হবে। তা আস্তে আস্তে সকল কাজগুলো আমরা চাই যে এই ধরনের সরকারি যে সহায়তাগুলো, এই সহায়তাগুলো যেন 100% দুর্নীতিমুক্তভাবে এবং ফেয়ারলি আপনাদের কাছে পৌঁছায়, এইটা হচ্ছে আমাদের মূল অঙ্গীকার। তারপরেও যদি কোনো আপনাদের দৃষ্টিকোণে আসে যে ব্যক্তি পাওয়ার যোগ্য নয়, এমন কোনো ব্যক্তি যদি এই তালিকায় চলে আসে, আমি আপনাদেরকে বলবো সেটা আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য। কারণ একটা এত আপনারা যেমন একে অপরকে আপনার এলাকার সবাইকে চিনেন, আমরা কিন্তু আপনাদের এলাকায়, আপনাদেরকে যদি আমাদের এলাকায় দাওয়াত করি, আপনি কিন্তু আমার যশোর এলাকার লোককে চিনেন না। তো এইরকম কিছু কমিউনিকেশনের কিছু গ্যাপ অনেক সময় থাকে। তা সেটা যেটাই হোক না কেন, আমাদের কাছে যখনই দৃষ্টি আকর্ষণ হবে যে এমন যদি কোনো ভুল কিছু এসে থাকে, তাহলে আমরা সেটা সাথে সাথে সংশোধন করে নেব, এই প্রত্যয় থাকবে। আর আপনারা যারা কৃষক হিসেবে যারা ফিল্ডে এই বীজ নিয়ে ই করবেন, তারা আমি চাইবো যে আপনারা সবসময় কৃষি ডিপার্টমেন্টের সাথে নিবিড় যোগাযোগ রাখবেন, যাতে পরবর্তীতে, বর্তমানে কিন্তু বিভিন্ন রকম ধানের ভ্যারিয়েশন আসছে এবং তার যে কিভাবে উৎপাদন যে প্রক্রিয়া সেটারও কিন্তু ভিন্নতা আছে। আপনি কতটুকু বীজের সাথে পরবর্তীতে কতটুকু কীটনাশক দিবেন, সার দিবেন, এগুলোর কিন্তু বোঝার বিষয় আছে। এখন কিন্তু অনেকগুলো মেশিন আছে যেগুলো দিয়ে যে আপনার ধান যে চারা রোপণ করলেন, এইটা কি কোনো কীট মানে কোনো পোকায় খাচ্ছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, এগুলো কিন্তু এখন অনেকভাবে এটা আগে থেকে নির্ণয় করা সম্ভব। তা আপনারা সবসময় আমি চাই যে সরকার বা জনগণ আমরা এক কাতারে এসে কাজ করব, আপনাদের ভিতরে আপনাদের সাথে আমাদের যাতে কোনো দূরত্ব তৈরি না হয়। আমরা এই কারণে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম উঠান বৈঠক করে থাকি, কৃষি দিবস পালন করতে বিভিন্ন রকম কর্মসূচি কিন্তু থাকে, যাতে কৃষকের সাথে প্রশাসনের নিবিড় যোগাযোগ থাকে। তা আপনারা আজকে এখানে এসেছেন, আপনাদের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আমি বিশ্বাস করি যে আগামীতে সরকার আগামীতে আরো বেশি জনগণ বান্ধব হবে এবং এই জনগণ বান্ধব হয়ে আপনাদের বিভিন্ন রকম ফ্যাসিলিটেট করবে আপনাদেরকে। আমরা আপনাদেরকে সেই যে সরকারের যে বিভিন্ন রকম ভর্তুকি বলেন, বিভিন্ন প্রণোদনা বলেন আর অন্য যে সুযোগ সুবিধাগুলো থাকে আপনাদের কাছে আমরা একেবারে বৈষম্যহীনভাবে ন্যায় নিষ্ঠার ভিত্তিতে এবং দুর্নীতিমুক্তভাবে আপনাদের কাছে সেই প্রণোদনাগুলো পৌঁছে দেবো, এই অঙ্গীকার করে আজকের এই বীজ, হাইব্রিড বীজ প্রদান কর্মসূচি শুভ উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম।